শোনো সুজাতা, এটা কিন্তু তোমার বিগ ক্লোজ শট, রাইট? তোমার হেয়ার ড্রেসার কোথায় গেল?
বিথি, এদিকে এসো।
বিথিকে বলো চোখে গ্লিসারিনটা লাগিয়ে দিতে।
কাঞ্চন, কস্টিউম ঠিক আছে তো?
হুম হুম দাঁড়াও এক মিনিট, মিলিয়ে নিই। লাল পাড় সাদা শাড়ি, লাল ব্লাউজ, কপালে সিঁদুর টিপ, খোলা চুল। আহ, সেটিতে সিঁদুরটা কোথায় গেল?
ও সরি, বিথি সিঁদুরটা লাগিয়ে দাও।
আচ্ছা, ডায়লগ ঠিক আছে তো? শট নেব।
কাঞ্চন, শ্যামলকে বলো না ক্যামেরাটাকে আর একটু রাইটে নিয়ে যেতে।
কেন?
আরে দেওয়ালটায় ঘুঁটে দেওয়া আছে না,
আরে থাক না, ঘুঁটে তো রিয়েলিস্টিক।
ঘুঁটে থেকে কেটে তো নায়িকার মুখ ভাল লাগবে।
ওহো, আচ্ছা দাঁড়াও দেখছি। না সুজাতা, ঘুঁটে বাদ দেওয়া যাবে না, তাহলে অশ্বত্থ গাছটাও বাদ দিয়ে দিতে হবে।
বাদ দাও না।
না, তোমরা স্টোরি লাইনটাই পাল্টে দাও আর কি। আরে ওই অশ্বত্থ গাছের তলাতে দাঁড়িয়েই তো নায়িকা পুত্রের প্রাণ ভিক্ষা চাইছে নাকি? যাকে আর কথা নয়, এবার লাইটটা চলে যাবে। পড়ন্ত বেলার শটে দেরি করা চলবে না।
Okay okay.
Silent, light, start sound, camera, action.
লোকে তো তোমার কাছে কত আশা আকাঙ্ক্ষা আকুতি নিয়ে আসে ঠাকুর, কাউকে তো তুমি ফেরাও না। আমি তবে কি দোষ করলাম বলো ঠাকুর? তবে কি আমার সেবায় কোনো ত্রুটি থেকে গিয়েছে? লোকে তোমার কাছে অর্থ চায়, ক্ষমতা চায়, যশ চায়। আমি শুধু এসেছি আমার সন্তানের জীবন ভিক্ষা চাইতে।
আহ, cut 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 cut.
ওহ, কি হলো? ডায়লগে গোলমাল।
সন্তুটা কোথায় গেল? আচ্ছা, এই সব ডিটেলগুলো কি আমাকে মনে করিয়ে দিতে হবে নাকি?
আরে মাথা গরম করছো কেন? কি হয়েছে বলো না।
ঘোমটাটা কে দেবে? হ্যাঁ, কে বলে দেবে?
আমি আমি ঘুমটা দেব
দেবে না? মা ঈশ্বরের কাছে সন্তানের প্রাণ ভিক্ষা করছে, মাথায় ঘোমটা থাকবে না?
কেন? ঘুমটা থাকবে কেন? ঈশ্বর কি ভাসুর ঠাকুর নাকি?
সুজাতা, সুজাতা বোঝবার চেষ্টা করো, একটা মাতৃমূর্তির ব্যাপার আছে তো নাকি? টিপ পরা, ঘোমটা দেওয়া।
হ্যাঁ, সেটা হতে পারে, সেটা হতে পারে কাঞ্চন, সেটা বাড়িতে। জঙ্গলে একা একা এসেছে ঠাকুরের কাছে প্রার্থনা করতে, টায়ার্ড, এক্সস্টেড, সেখানে ঘোমটা টোমটা টেনে একটু বেশি ড্রেস আপ লাগবে না?
কেন লাগবে? হ্যাঁ, কেন লাগবে? এটা তো ট্র্যাডিশন।
আমার মাও খুব ট্র্যাডিশনাল ছিলেন, কই কোনোদিন তো ঘোমটা দিতে দেখিনি।
না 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 সুজাতা, সুজাতা এটা মানতে পারলাম না। ভিজুয়ালি একটা তফাৎ হতে বাধ্য। ঘোমটা দেওয়া মায়ের একটা আলাদা মাধুর্য থাকতেই হবে।
বিদেশি মহিলারা তো ঘোমটা দেন না, তার মানে কি তাঁরা যথেষ্ট মা নন?
তুমি তুমি মাদার মেরির ছবি দেখোনি? হুম,
ওটা ঘোমটা নয়, হুড। মিডিভাল যুগে কুমারী মেয়েরাও মাথা কভার করত।
দেখো এবার না লাইট কিন্তু চলে যাচ্ছে। হ্যাঁ, আরও দুটো শট বাকি।
আচ্ছা ঠিক আছে, আমি ঘোমটা দিয়ে নিচ্ছি। বিথি, গ্লিসারিন আর সেফটি পিনটা দিও তো।
হুম, পিন করার দরকার নেই, এমনি থাক।
মানে?
মানে জাস্ট লুজ টানা রইল, কাঁদতে কাঁদতে খসে গেল, আলু থালু চুল, ভালো লাগবে। হুম
আরে ঘোমটা পিন করব না, তুমি গৃহবধূ চাইছো তো, তাই বালায় সেফটি পিনটা লাগিয়ে নিচ্ছি।
হুম, okay, now silence, start sound, light, camera, action.
লোকে তো তোমার কাছে কত আশা, আকাঙ্ক্ষা, আকুতি নিয়ে আসে ঠাকুর, কাউকে তো তুমি ফেরাও না। আমি তবে কি দোষ করলাম বলো ঠাকুর, বলো? তবে কি আমার সেবায় কোনো ত্রুটি থেকে গিয়েছে? লোকে তো তোমার কাছে অর্থ চায়, ক্ষমতা চায়, যশ। কি হলো কাঞ্চন, এত তাড়াতাড়ি প্যাক আপ করলে কেন? লাইট তো ছিল।
বুঝলাম তোমার কাজ করতে ইচ্ছা করছে না।
তোমার মেয়ে কখন হয়েছিল কাঞ্চন?
হুম, মানে
মানে কটার সময়?
ওই তো ওই বিকেলের দিকে এইরকম সময়।
তোমার মেয়ের নাম দাও সায়ন্তনী, খুব সুন্দর নাম।
আচ্ছা বেশ, তাই দেব।
তুমি ভগবান বিশ্বাস করো কাঞ্চন?
হঠাৎ?
ঠাকুরের কাছে গিয়ে কখনো কিছু চেয়েছো কোনোদিন?
হুম, ছবি রিলিজ করার দিন যাই তো কালীঘাট।
আচ্ছা, ঠাকুরের কাছে গিয়ে এরকম কেঁদে কেঁদে কাউকে চাইতে শুনেছ কিছু?
হুম, কেঁদে কেঁদে মানে
এই যেমন আমায় দিয়ে করাচ্ছ।
কি করাচ্ছি?
প্লিজ কাঞ্চন, প্লিজ ডায়লগগুলো চেঞ্জ করো, আমি একদম অ্যাক্টিং করতে পারছি না, ভীষণ মেকি, কিরকম যেন সাজানো, ভীষণ আনরিয়ালিস্টিক লাগছে।
আনরিয়ালিস্টিক। আচ্ছা, মা তার মনের দুঃখের কথা জানিয়ে ঠাকুরের কাছে ছেলের প্রাণ ভিক্ষা চাইছে, আনরিয়ালিস্টিক।
অত কথা বললে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অত কথা বললে ঠাকুরকে ডাকবে কখন? আর তাও কি সব কেতাবি বুকিশ কথা।
আচ্ছা, সানসেটের ছবি দিয়ে তো কত ক্যালেন্ডার হয়। এই যে সূর্য তোমার চোখের সামনে অস্ত যাচ্ছে, আচ্ছা এটা কি মিথ্যে? হুম? নাটক, নভেল, গল্প, সিনেমা, এসবের বেসিস কোথায় বলো তো সুজাতা? হুম? লাইফ থেকেই তো। কত লোকের জীবনে কত কি ঘটে, কত রকম ট্র্যাজেডি, আমরা কি সব জানি? কি অবস্থায় পড়লে মানুষ কি কথা বলে, কিভাবে বলে, মানে কতটা ইমোশন নিয়ে, সেটা কি সুস্থ অবস্থায় নর্মাল ফ্রেম অফ মাইন্ডে সবসময় অ্যানালাইজ করা যায়?
আচ্ছা আচ্ছা, ওই জায়গায় লাইনগুলো তোমার ঠিক লাগছে?
আরে তুমি চরিত্রটার ক্রাইসিসটার কথা একবার ভাবো। তার সন্তান মৃত্যুশয্যায়, সেখানে দাঁড়িয়ে সে কি করবে, কিভাবে কথা বলবে, সেটা কি তোমার আমার পক্ষে সম্যক বোঝা সম্ভব? হ্যাঁ, আমরা কি তার মধ্যে দিয়ে গেছি যে জানবো ঠিক কি বলতে হয়? আচ্ছা আচ্ছা ঠিক আছে, সন্ধেবেলা চান টান করে একবার বসবোক্ষণ তোমার সঙ্গে, কেমন? দেখি সিনটা যদি কিছু রিরাইট করে নেওয়া যায়।
ও thanks কাঞ্চন। নিচে খবর পেলাম তুমি এসেছো। তুমি কি ট্রেনে এলে?
হ্যাঁ।
কিছু খাবে?
না, শরীরটা ভালো নেই। সিজন চেঞ্জের সময় তো, কদিন আগেই জ্বর থেকে উঠলাম।
তুমি চাদর টাদর কিছু গায়ে দেবে? আমি কিন্তু এসি বন্ধ করতে পারছি না, সারাদিন রোদ্দুরে আউটডোর, ভীষণ গরম লাগছে।
না না, ঠিক আছে। শুটিং কেমন চলছে?
চলছে, আর বোধহয় দিন দুয়েকের কাজ বাকি। আনন্দ লোকটা কিনলে কোথায়?
ওই তো ট্রেনে কভারে তোমার ছবি দেখলাম, ভাবলাম ভেতরে যদি কোনো খবর থাকে।
কি আর খবর, ওই থোড় বড়ি খাড়া আর খাড়া বড়ি থোড়। তোমার খবর বলো।
কি বলবো বলো?
বলার কিছু না থাকলে বলবে না। এতদূর যখন ছুটে এসেছ।
মিঠু, মিঠু, রুমকির অসুখটা আবার বেড়েছে। গত মঙ্গলবার হাসপাতালে দিয়েছি।
ও ও বা, I am sorry, আমি ভেবেছিলাম তুমি একলা আছো। আরে ওই সিনটা রিরাইট করার কথা বললাম না? ঠিক আছে, আমি পরে আসবো।
না না, এসো কাঞ্চন, আলাপ করিয়ে দিই। মিহির, মিহির সরকার, আর ইনি কাঞ্চন লাহিড়ী, ছবির ডিরেক্টর।
ও নমস্কার।
নমস্কার। সুজাতা, কলকাতা থেকে প্রডিউসার ফোন করেছিলেন। 18 থেকে 25 তারিখ গ্যাপ দিচ্ছি, মুম্বাই যেতে হবে। গান রেকর্ডিংয়ের দিন ফিক্সড হয়ে গেছে। আমরা 26 তারিখ থেকে আবার টানা এখানে।
শোনো কাঞ্চন, 28 তারিখ কোন্নগরের ফাংশনটা আছে, একটু তাড়াতাড়ি ছেড়ে দিও প্লিজ।
হুম
সুজাতা।
উঠবে?
হ্যাঁ উঠি। রাত্রির বেলা স্টেশন অবধি পৌঁছতে সময় নেবে তো?
কাঞ্চন, একটা গাড়ি বলে দেওয়া যায় ওই স্টেশন অবধি পৌঁছে দেওয়ার জন্য?
হুম শিওর, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
না না, আপনি ব্যস্ত হবেন না, আমি রিক্সা নিয়ে ঠিক চলে যাব।
ঠিক আছে, আমি তাহলে আর উঠলাম না মিহির।
সুজাতা।
কিছু বলবে?
না মানে ওই একটু, তুমি কি একবার বাইরে আসতে পারবে? 2 মিনিট।
আমি বরং বাইরে যাচ্ছি।
না কাঞ্চন, বসো, তুমি এখানেই বলো।
বলছিলাম, তোমার পক্ষে কি এখন কিছু দেওয়া সম্ভব?
আউটডোরে তো আমরা বেশি টাকা নিয়ে আসি না, কলকাতায় ফেরা অবধি তোমাকে অপেক্ষা করতেই হবে।
কবে ফিরছ তাও তো জানো না।
সব ওয়েদারের ওপর। ইতিমধ্যে বৃষ্টির জন্য দুদিন শুটিং মাটি হয়েছে।
কি হবে তাহলে?
দেখো, অন্য কোথাও দেখো।
কোথায় যাব মিঠু? অন্য কে আমায় টাকা দেবে বলো?
আচ্ছা, তার জন্য আমি কি করতে পারি বলো তো?
মেয়েটা তো তোমারও মিঠু, আমার একার তো নয়। শুনছ যে হাসপাতালে, তুমি কলকাতায় ফেরা অবধি হয়তো রুমকির আর টাকার প্রয়োজন নাও হতে পারে। কি চুপ করে আছো যে?
আচ্ছা, কত টাকা লাগবে আপনার? মানে আমি
তুমি চুপ করে বসো, একদম চুপ করে বসো কাঞ্চন। মিহির, আপাতত আমার এই হাতের বালাটা ছাড়া আর কিছুই নেই, এটা তুমি নিয়ে যাও।
ও হ্যাঁ,
কাল কোনো শ্যাকরার দোকানে ওই খাতরাত বাদ দিয়ে যা পাবে তাতে আশা করি তোমার কাজ হয়ে যাবে।
কিন্তু সুজাতা তুমি।
এবার এবার এসো মিহির।
ও হ্যাঁ, চলি, কেমন থাকে জানাবো। নমস্কার কাঞ্চনবাবু।
হুম হ্যাঁ নমস্কার।
একটা ড্রিঙ্ক নেবে কাঞ্চন? নিতে পারো, আমি নিচ্ছি। আজকে যেন একটু বেশি গরম না? তোমার গরম লাগছে না? নাকি আমার প্রেশারটাই বাড়লো? আচ্ছা, কই সিনগুলো বের করো তো।
তোমার মেয়ের নাম রুমকি?
হ্যাঁ, মিহিরকে দেখলে, আমার এক্স হাজব্যান্ড। 8 বছর আগে আমাদের বিয়ে হয়। ও তখন খুব ভালো গান গাইতো, থিয়েটার করত। সেসব দেখেই প্রেমে পড়েছিলাম। বিয়ের 2 বছর পর রুমকি হয়। আমার আবার তখন একটু আধটু নাম ডাক হচ্ছে, আর মিহির তখন একটার পর একটা চাকরি ছাড়ছে। সারাদিন নেশা, বেশিরভাগ দিন অফিস যেত না। তিক্ততা রোজ বাড়তেই থাকে। ঠিক করলাম একসাথে আর থাকবো না। ডিভোর্সটা হয়ে গেল,
তোমার মেয়ে?
আমায় দিল না। আমিও ভাবলাম আমায় যদি দাঁড়াতে হয় রুমকির যত্ন হবে না। চেষ্টা করলাম অর্থ সাহায্য করতে, ওই যতটা পেরেছি, যতটা সামর্থ্য।
সামর্থ্য? মিথ্যে কথা বলো না। আজ তোমার সামর্থ্য কতখানি তোমার স্বামী না জানলেও ইন্ডাস্ট্রির সবাই জানে। মেয়ের অসুখে পারতে না স্বামীর হাতে 15-20 হাজার টাকা তুলে দিতে?
আউটডোরে আমি তো অত টাকা আনি না কাঞ্চন।
তুমি আমার কাছে চাইতে পারতে, আমি প্রোডাকশনের কাছে চেয়ে তোমাকে দিতাম। দরকার হলে কাল শুটিং বন্ধ থাকতো। তোমার মেয়ের জীবন আগে না শুটিং আগে?
Thanks thanks কাঞ্চন, তুমি যে বলেছ এর জন্য ধন্যবাদ। কেউ তো বলে না।
আহ, ন্যাকামি করো না। তুমি খুব ভালো জানো সুজাতা, যে বালাটা তুমি মিহিরবাবুকে দিলে সেটা তোমার কস্টিউমের বালা, ইউনিকের। ওটার দাম খুব বেশি হলে 150 টাকার বেশি নয়।
ইস, সরি, ওটা তোমার কন্টিনিউটি না?
লজ্জা করছে না তোমার? হ্যাঁ, তুমি না মা, তোমার মেয়ে মৃত্যু শয্যায়। তুমি বলেছিলে না একটু আগে ডায়লগগুলো তোমার সাজানো লাগছে, আনরিয়েলিস্টিক। তোমার লাগবে না তো কার লাগবে? সন্তানের জীবন ভিক্ষা করার কোনো মানে আছে তোমার কাছে? শোনো, আমি একটা লাইনও চেঞ্জ করব না। তাতে তোমার অভিনয় করতে হয় করবে, আর না হলে।
রুমকির রুমকির ভালো নাম অহনা। অহনা মানে জানো কাঞ্চন, সূর্যের প্রথম কিরণ। রুমকি হয়েছিল ভোর রাত্রে, তার উপর আমাদের প্রথম সন্তান। আমি দিয়েছিলাম নামটা, সবাই বলেছিল খুব সুন্দর নাম। মিহির মানে তো সূর্য, যেন সূর্যের প্রথম কন্যা অহনা। রুমকি মারাও গিয়েছিল ভোর রাত্রে।
কি কি বলছো? মারা গিয়েছিল? আহ, তুমি আর খেয়েও না।
রুমকি মারাও গিয়েছিল ভোর রাত্রে।
হোয়াট?
আমার স্পষ্ট মনে আছে, ওকে যখন দাহ করা হয় তখন সূর্য উঠছে।
শোনো শোনো, it's too much. তোমার নেশা হয়ে গেছে। Be steady, be steady.
4 বছর আগে মারা গিয়েছে রুমকি।
মানে?
আমি তখন মুম্বাইতে শুটিং করছিলাম। আমার এক বন্ধু খবর দিয়েছিল আমায়, ওই মাঝরাতেই ফ্লাইট ধরে চলে এসেছিলাম। দেখতে পাইনি এসে। শ্মশানে যারা ছিল তারা বুঝতেই পারেনি একটা বোরখা পরা মেয়ে এখানে কি করছে। রুমকির মৃত্যু সংবাদ মিহির আমাকে দেয়নি জানো, তারপরেও না, আজ অব্দি না।
ও মাই গড।
মাঝে মাঝেই ওই রুমকির অসুখের নাম করে ও আমার থেকে টাকা নিয়ে যায় জানো।
তুমি তুমি কিছু বলো না
ওরও তো টাকা পয়সার প্রয়োজন হয় বলো, নিজের জন্য বলতে বোধহয় মুখে বাঁধে। ও তো কিছু করে না কাঞ্চন।
প্লিজ প্লিজ সুজাতা, তুমি আর নিও না।
One more, one more, please, one more.
No no, না
এসো এসো কাঞ্চন, আর আমরা একটু স্ক্রিপ্ট নিয়ে একটু বসি।
না, এখন নয়।
একটু
শোনো শোনো, চলো, ডিনার রেডি, আমাদের জন্য ইউনিটের সবাই অপেক্ষা করছে।
একটু
হ্যাঁ, এসো এসো, আমার হাতটা ধরো, এই তো, হ্যাঁ, এসো এসো, আস্তে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে, এসো এসো, হ্যাঁ, ধরো, হ্যাঁ, চলো।
চলো চলো।